২০২৪ সালে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হবে ১৭ নভেম্বর। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ বৃহস্পতিবার এই মামলার রায়ের দিন ধার্য করেন। এই মামলায় বাকি দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক, আর সাবেক আইজিপি মামুন একমাত্র গ্রেপ্তারকৃত আসামি, যিনি এই মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। কিন্তু শেখ হাসিনা সহ তিন আসামিকে কি কি অপরাধে অভিযুক্ত করা হয়েছে আর এসব অপরাধে তার কি কি শাস্তি হতে পারে, এ তথ্য নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেছেন, শেখ হাসিনার মামলায় প্রসিকিউশন সর্বোচ্চ সাজা চেয়েছে। তিনি বলেছেন, আমরা সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রার্থনা করেছি। আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন এবং আমাদের পক্ষ থেকে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi MH Tamim BBC বাংলাকে বলেছেন, আসামির অপরাধের সাথে সম্পৃক্ততা বা অপরাধের গভীরতা অনুযায়ী ট্রাইব্যুনাল যে কোনো শাস্তি দিতে পারেন, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারেন কিংবা আমৃত্যু কারাদণ্ড দিতে পারেন। এর চেয়ে কম বিভিন্ন মেয়াদের সাজাও দিতে পারে ট্রাইব্যুনাল। এদিকে গণ অভ্যুত্থানের আগে শেখ হাসিনার শাসনামলে এই ট্রাইব্যুনালের কয়েকটি রায়ে মৃত্যুদণ্ড দেওয়ার পরে কিভাবে তা কার্যকর করা হবে সেটিও উল্লেখ করা হয়েছে। মৃত্যুদণ্ড দেওয়ার পরে আবার বলে দিয়েছেন যেন ফায়ারিং স্কোয়াডে এক্সিকিউট করা হয়। এরকম কিছু জাজমেন্ট এই ট্রাইব্যুনালে ইতিপূর্বে আছে। তবে গণ অভ্যুত্থানের পরে পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে এখনও এ ধরনের কোনো আবেদন করেননি বলে জানিয়েছেন প্রসিকিউটর তামিম। তামিম আরও বলেছেন, অপরাধের গভীরতার উপর নির্ভর করে মৃত্যুদণ্ড অথবা বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়ার বিষয়টি, এগুলো ট্রাইব্যুনালের বিচারকদের এখতিয়ার। এছাড়া অন্তর্বর্তী সরকারের সময় এই আইনে একটি সংশোধনী এনে আসামির সম্পদ বাজেয়াপ্ত করার বিধানও যুক্ত করা হয়েছে। এই সংশোধনীর ফলে মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে ট্রাইব্যুনাল তার সম্পদ বাজেয়াপ্ত করার আদেশও দিতে পারবে। একই সাথে ওই সম্পদ ক্ষতিগ্রস্ত বা ভুক্তভোগী অথবা তার পরিবারকে দেওয়ার নির্দেশও দিতে পারবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
প্রসিকিউটর তামিম আরও বলেছেন, তারা শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলায় সম্পদ বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্তদের দেওয়ার আবেদন করা হয়েছে। এছাড়া এই আইনে কোনো রাজনৈতিক দল, অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীর বিরুদ্ধে বিচার করার এখতিয়ার থাকলেও সাজার বিধান ছিল না। অন্তর্বর্তী সরকার গত ১০ই মে ওই আইনে দণ্ড বা সাজার বিধান যুক্ত করে সংশোধনী এনে প্রজ্ঞাপন জারি করেছে। ওই সংশোধনীর ফলে ট্রাইব্যুনাল এখন সংগঠনের সম্পদ বাজেয়াপ্ত করা, কার্যক্রম স্থগিত এবং নিষিদ্ধ অথবা সাময়িক নিষিদ্ধ সহ নানা ধরনের শাস্তি দিতে পারবে।